ওরে বাবা রে, রাত থেকে কি খালু আর কি হলো, পেট লিয়া মরে গেল। সোনা দেখতে পাচ্ছি রে, এক ডাক্তার কাছে পাঠাবো, দুপান ওষুধ আনতে পাঠাবো। আহ গুধা গুধা রে,
কি হলো যে?
কোনটা আছিস রে?
বাড়ির দিকে আছি।
দৌড়ে আয় তো, দৌড়ে আয়, দৌড়ে আয়, আমি পারি না, আর পেট খাই নিলে
কি করছো? কিসে?
হেলবে হতা কুণ্ঠকার কিসে কে না কি যে হেছে, সারা রাত খালি কান্ডার দিকে বদলে যাচ্ছি, পাতলা পায়খানা, আমার জীবন শেষ হয়ে গেল।
হ্যাঁ,
আমাকে একটু সেলাই নেমে যেত।
পানি এনে দেবো,
হ্যাঁ
স্যালাইনের পানি।
হ্যাঁ হ্যাঁ, দৌড়ে আয়, দৌড়ে আয়, তুই হার পাঞ্জরে আয়। আল্লাহ রে,
কি হলো যে?
কি যে ব্যাপার রে ভাই, রাতে খেয়ে দিয়ে শুতেছি, লাগছে পেট কেমন কোন কোন করে উঠলো, দিয়ে বাহে দিয়ে কেন একবার দুবার করতে করতে একবার পাঁচবার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, শুতেছো? ও পাঁচবার?
তুই দূরে ডাক্তার কাছে যা তো।
সর্বনাশ, আজ তুমি পাঁচবার পায়খানা যাওয়ার পরও খাড়া হয়ে আছো।
হ্যাঁ, খাড়ো হয়ে কুকুরা হয়ে গেছি।
কত তুমি রাতে কি খেয়েছিলে?
ভাত খেয়েছিল আর একটু দুপুরকার তরকারি ছিল, আর যে একটু ট্যাঙ্গা ডাল ছিল,
আর দেখেছো? আর
আর কি থাকবে বেহুদা কুটকার।
বুঝে লেছি তোমার ব্যায়াম, বুঝে লেছি আমি।
হ্যাঁ
তুমি এক গামলা ভাত খেয়েছো, ফের আবার কি করেছো?
খেয়েছি,
ডালটা নষ্ট হলো, টক হয়ে গেছিলো, ওইটা খেয়েছো।
ভাতটি একটু কেমন একটু নরম হয়ে গেছিলো।
দেখলে খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার স্যালাইনের পানি খাওয়া কিছু কই আমি?
কেনে
তুমি নিজের দোষে মরবা, তুমি মানুষের দোষ দিবে?
এই বেহুদা কুন্ডে কার দানা জিনিস ফেলতে পারো না, ময় লাগলো।
মায়া লাগলো।
তুই কি বুঝবি দানার ব্যথা?
আচ্ছা, তোমার তোমার জীবন আগে না ওই নষ্ট দানাটি আগে?
হ্যাঁ, ও কথা হলো কি যে খাইতে তো জনম, তো লেগে খাওয়াটা ফেলতে পারো না রে ভাই।
হ্যাঁ ঠিক আছে নানা, খাইতে জনম খাইতেই মরণ।
হ্যাঁ,
মানুষকে আবার একটা কথা কয়েছে কি জানো?
কি
খা না,
মানে
খাইতে কয়েছে, ফের মানাও করেছে।
মানা করেছে?
হ্যাঁ
তাহলে কোন জিনিস খেতে করেছে আর কোন জিনিস খেতে মানা করেছে, এগুলো তো ভ্যান তো আছে এগুলো।
ধ্যান তো আছে, ঠিকই কথা। শোনো না না, বর্তমানে কোন জিনিসটা তুমি ই পাবে যে নিরাপদ পাবে?
হ্যাঁ,
সব জায়গাতেই ভেজাল আছে।
বুঝেছো?
তাই তো রে ভাই,
হ্যাঁ, তোমাকে আমি তাহলে গানে গানে কহি, নাহলে তুমি বুঝতে পারবে না।
তাই নাকি?
হ্যাঁ না না আম
তো কহ তো তাহলে শুনি। আম জাম লিচু কাঁঠাল শাক সবজি ডাল, এখন সব জিনিসে দেখতে পাচ্ছি যে ভেজাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল। বুধারে কথা হলো কি জানিস, যে ঘরে সাঁড়ে পেট ফাড়ে চিল্লাইতে না পারে গো গো করে, এই যে এরকম হয়ে গেছে আমার অবস্থা।
হ্যাঁ না না কি জি? আচ্ছা করে অবস্থা। শুনো না না
যেটাই খাচ্ছি রে ভাই, কোন জিনিসটা খাবো কহা?
ঠিক আছে না না কোন জিনিসটা খাবা কোন জিনিসটা খাবা না এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তুমি ধরো যে বাসি ভাত খেয়ে নিলে রাতের বেলা, তোমার ডালটা কি হয়েছিল, টক হয়ে গেছিলো, তার মানে তোমাকে বুঝতে হবে যে ডালটা নষ্ট হয়ে গেছে।
খাইলি নু। হ্যাঁ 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 হ্যাঁ
এই ডালের কারণে তোমার তোমার ভেতর দিয়ে ডাল বাহির হয়েছে, বুঝেছো?
আহ তাই নাকি?
তারপরে কি কহবা যে না না এই শাক সবজি যত আছে সব কিছুতেই মনে করো ভেজাল।
হ্যাঁ ভেজাল।
কেন কহছি, আমাকে যখন ছোটতে তোমরা ভাত দিতে এক লাল শাকের ভাত দিতে এক, তখন এক লোক মা শাকে গোটা ভাতকে লাল টুকটুকে রঙের মতন হয়ে গেছে, টুকটুক করতো।
হ্যাঁ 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 খালি খালি টুকটুক করতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন এক গামলা শাক দিয়ে এক এক থালি ভাত রঙিন হয়েছে না, তার মানে ভেজাল ঢুকে গেছে এখানে।
হ্যাঁ নামটা খালি আছে পনকা, কিন্তু পনকা কাম নাই নাকি রে ভাই?
কোন কা কাম নাই না না
আমি ওই শাকের স্বাদই পাচ্ছি না।
পাও না।
এই শাকের কথা যখন হলি তাহলে শুন, হার মা খেসারি শাক রেঁধেছে, জিরি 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 করে কুটিয়া ডাল দিয়ে রেঁধেছে, তাও ফের একটু আদা দিয়েছে, একটু তেজপাতা দিয়েছে, দিয়ে ভাই শাক দিয়ে ভাত খেয়েছে, মনে হচ্ছে মাছ গোস ফেল, পাঁচজনের ভাত দুজনাতে খেয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাছ গোস ফেল হ্যাঁ এলেছো। তার মানে নানা আগের জিনিসের খুব স্বাদ ছিল, কিন্তু স্বাদটা হারালো কিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার স্বাদ শাকই আছে, তুমি যেটা চাষ করো সেটা ঠিকই আছে, কিন্তু নানা মানুষ এমন কিছু পদ্ধতি ব্যবহার করছে যেগুলা হচ্ছে তোমার সুস্বাদু জিনিসের সুস্বাদু কিন্তু নষ্ট করছে, নষ্ট করে দিচ্ছে।
আছে আছে, গুণগত মানটা নষ্ট হয়েছে, মানে সুঘ্রাণটা নষ্ট হয়েছে।
হ্যাঁ তাই তো করছে না না হে না না ভেজাল খাবার খাইয়া
হ্যাঁ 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 ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল। হে নানা আম জাম লিচু কাঁঠাল শাক সবজি ডাল, এখন সব জিনিসে দেখতে পাচ্ছি যে ভেজাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল। বেহুদা কুণ্ডকার জোয়ান চ্যাংড়া লাশ বিলাস তো ওরকম করে এরকম করে চাপাই কিনা বাহির করে দিছিস।
এটা আমার মোরগ ডান্স, মোরগ ডান্স।
এরে বাপ রে, মোরগ ড্যান্স। শোন, এই যে একটা গুরুত্বপূর্ণ কথা হাঁকা কহেছিস, তো খালি হামি লই, আমার মতন মেলা মানুষ ভুক্তভোগী হয়েছে, বুঝতে পারলি?
হ্যাঁ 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 হয়েছে হয়েছে, হ্যাঁ না না বয়স হয়েছে।
আর এখন আমার বয়স হয়ে গেছে। হ্যাঁ
শুনো, মানুষের দিন দিন যদি বয়স হয় তার বলে বুদ্ধি কমতে থাকে, তোমার বুদ্ধি ওরকম কমতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমতে থাকে কেনে কেনে কমবে?
কেন কমবে না? তুমি যে কামগুলো আজকাল করে বেড়েছো সমাজে আমার মুখ দেখায় ভার হয়েছে।
দেখা তো কি এমন কাম করেছি তোর মুখ দেখা বার হয়ে গেল, কহবি না আমাকে? হ্যাঁ হ্যাঁ,
কি এমন কাম করেছো তুমি জানো? খবর থুয়েছো?
কেন কি হে কি হয়েছে?
পাড়া প্রতিবেশীরা চাল ধান তুলছে, তোমার লাগে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ খবর রেখেছি। হ্যাঁ না খবর পেয়েছি আমি। হ্যাঁ হাঁকে বলে হজে পাঠাইবি।
দেখেছো কি কহবা খেজি, তোমাকে হজে পাঠাবে, তোমার ঠ্যাং হাত ভাঙবে, ভেঙে তোমাকে হাসপাতালে ভর্তি করবো, আর খরচ আগাম তুলছে ওরা।
কেনে তাহলে কিসের লেগে ভাই এত বড় কথা?
হ্যাঁ,
কেন আমি এমন কি ক্ষতি করেছি মানুষের? হ্যাঁ
তুমি বলে একটা বেটি ছেলেকে রোডে বলে টানাটানি করছিলে,
আর কহিস না, ওটা টানাটানি কেন করবো?
কি করছিলে?
মানুষ না বুঝে মেলা কিছু করে বসে, মুখ চোখ ঢাকে বেরিয়েছে, ছেলেটা খাড় হয়ে আছে, তো গাড়ি ঘোড়া চলছে, তো আমি মনে করছি যে বোধহয় রাস্তা পার হতে পারে না, তারই লেগে কিরে বাবা যাবে তুমি ওপারে পার হবে, তো সুন্দর করে আমি কথা যে বেরিয়েছিলাম মানুষ পার হতে পারে না, এনে করে হাতখানা ধরে টেনে পার করছি, উপরে বারবার হাত ধরছে, বারবার হাত ঝিটে ফেলে দিছে, হাত ঝিটে ফেলে দিছে।
হ্যাঁ রোডে। আচ্ছা দিয়ে হ্যাঁ পার করছিলে।
তো আমি তো ওকে বুক পাড়াতে গোছর ধরে যাবি না, হাত হাত করে ফেলে ওখানে পার করে দিয়েছি।
আচ্ছা দেখাচ্ছ, পার করে দিয়েছো।
এই বেটি ছেলে বুঝলে না সুঝলে না, বাপরে মারা করে তীরে লেগেছে, মানুষজন যে এত হাঁকে আটে ফুটে মারতে লেগেছে, জানলে না সুঝলে না কি করতে কি হলো না হলো, যে ওকে বলে আমি বলে কি বলে ইটি পিটিং করছুন নাকি?
হ্যাঁ আচ্ছা মারতে লেগেছে, দেখাচ্ছ। ও ইটে পিটিং লাটা ইপটিজিং তা হাজি না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি তখন বুঝ মানুষকে বকনু যে তোমরা বুঝবে না, একটা মানুষের লাগে উপকার করা কি খারাপ কাজ?
বকলে কোনো খারাপ কাজ নয়,
ও ঘাঁটা পার হতে পারছিল না, তারই লেগে ওকে আমি ঘাঁটা পার করে দিনু।
পার করে দিলে।
হ্যাঁ তো এত অপরাধটা কি হলো?
আচ্ছা শোনো শোনো, তুমি যে মহিলাটাকে পার করলে ওকে কহেছিল যে চাচা আমাকে পার করে দাও,
হ্যাঁ তো আমি মনে হচ্ছে অন্ধ মানুষ বলতে, আসলে অন্ধ হলো আরে ভাই,
অন্ধ মানে কেমন করে বুঝলে যে অন্ধ?
ও আমাকে যেতে দেখতে পায় না, তাহলে পার হতে পারে না। তো আসলে ও যাবে এক জায়গা, তাহলে গাড়ি ধরে লেখা হয়ে আছে।
চোখ মুখ দেখাচ্ছ, ও চোখ মুখ ঢেকা মানে বোরখা পরে ও খাড়ে আছে, তো এর কথা মনে দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
আজই নানা মহিলাটা হচ্ছে একজন পর্দাশীল ব্যক্তি, সব জায়গাতে এগুলো কাম করতে যায় না, এগুলো ওপর পড়ায় উপকার করতে যায় না।
ও ও উপকারীকে বাঘে খায়
হ্যাঁ হ্যাঁ তুমি তো উপকার করতে জানো আর আকাম করতে যাচ্ছিলে তুমি, তোমাকে যখন পুঁতে দেয়নি তোমার এটাই কপাল ভালো
না, কাম করিনি। পুত তো কিনা কেউ কইবে রোড যে, হ্যাঁ
রোড যে। তাহলে বুঝো তুমি ভালো একটা কাজ করতে যা তুমি ভেজালে পড়ে গেলে,
না জানানো অনেক বিপদ, ভেজাল আছে।
তাহলে এখানেও ভেজাল আছে। এখন কথা হলো নানা খাবারে যে কিভাবে ভেজাল আছে, আরও কি কি ঘটনা গালা ঘটছে, তোমাকে আমি গানে গানে কোচে আমার সাথে ধরো।
হ্যাঁ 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 ভাই কথা তাহলে সব খাবারে ভেজাল যুক্ত, ভেজাল ছাড়া আছে কি?
হ্যাঁ খাবারে ভেজাল যুক্ত, ভেজাল ছাড়া
ভেজাল খাবার খাইয়া আমরা রোগ ব্যাধিতে ভুগছি।
না না
কাঁচা খাবার বাসি খুশি খাচ্ছি আমরা দিবানিশি, পচা খাবার বাসি খুশি খাচ্ছি আমরা দিবানিশি, হইছে সবার দেহের ক্ষতি, দিতে পারি না সামাল।
আমরা
হ্যাঁ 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 হ্যাঁ
নানাজি, লোকে কইছে যে ডাবের ডাব তো একটা ভালো জিনিস, এর পানি বাইর হওয়ার কোনো রাস্তা নাই, কিন্তু তারপরে বলে মানুষ কিছু ধরো অসাধু ব্যবসায়ী অসাধু মানুষ আছে, এই সিরিঞ্জ ঢুকিয়ে তোমার পানি বাহির করে লিছে, দিয়ে পানি ভরে দিয়ে ওটাই বিক্রি করে মানুষকে খাওয়াইছে।
হ্যাঁ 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 নাই। হুম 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 বাহির করে লিছে। হ্যাঁ রে ভাই, আগে ডালের বড়া করেছে বুঝতে পারলি, যে বড়া এনে দিয়েছে হ্যাঁ মা, ডালের বড়া খাই মনে জি ভরে গেছে।
হ্যাঁ, জি ভরে গেছে।
তো রোজার সময়তে যেটা বদমের ডাল বা যেটা এই ডাল ভিজিয়ে দিয়েছে, খেসারির ডাল দিয়ে বড়া করেছে, তোর ইয়ার বন ভাজিলের পাতা দিয়ে বড়া করেছে, বড়া খাই কিছু পেটের গোলমাল কিছু থাকতো না, গ্যাসের বড়ি লাগতো না, কোনো কিছুই লাগেনি।
হ্যাঁ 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 লাগতো না। হ্যাঁ হ্যাঁ
আর এখনকার যেগুলাই খাবার খাচ্ছি, ওই আজ বেলে গ্যাসের বড়ি খেতে হবে, কাল বেলে ওটা খেতে হবে, কাল বেলে ওটা খেতে হবে, তবে তোমার উমুক খাইতে হবে, কোনটাই করবো কহা?
হ্যাঁ ঠিকই আছে নানা, খাইতে হবে, কিন্তু তোমার এখানে খাওয়ার একটা ব্যাপার আছে
ডালটা যে খাচ্ছি, ডালও কেমন বলে পাউডার মিশানো আছে, গ্যাস লাগছে।
লাগছে।
হ্যাঁ
আসল কথা নানা, সব কিছুতেই ভেজাল ঢুকে গেছে, কিন্তু এই ভেজাল খাবারের মধ্য থেকে হারাকে ভালোটা বেছে নিতে হবে।
হ্যাঁ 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 কেমন করে বাঁচতে হবে?
এই যে তুমি হোটেলে যাচ্ছ, বাড়িতে খাবার জোটে না, হোটেলে যা কইছে করে তিনটা পরাঠা দে, ফের একটা ডিম গালা ভাজা দিস, খালি পেটে তেলের জিনিস খেয়ে বসে থাকলো।
হ্যাঁ আচ্ছা, বসে থাকলো।
এখন কথা হলো ওই হোটেলে যে ওই রান্নাটা করেছে, দেখবা যে আজকে আর তেল দিয়ে রান্না করে যেটি বেশি হয়ে থাকা গেল, ফের ওটা তিন দিন চালাবে ওদিকে, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ তিন দিন চালাইবে ওদিকে। হ্যাঁ
তোমার অসুখ হবে না তো কার হবে? আর তোমার তোমার ফের বদ অভ্যাস আছে একটা, আমি কইতে চাহাচ্ছি না তাও কথায় কথায় চলে আসছে কথাটা।
হ্যাঁ খুব মারাত্মক। কি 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 বদ অভ্যাস কহা?
বদ অভ্যাসটা হলো, তুমি তিন দিন আগে খুব গর্ব করে তিনটা নানিকে এক বস্তা তুমি বাজার করে এনে কইছো করে ফুদনের মা অমুক মুখ এক বস্তা বাজার করে এনো, তারপরে অল্প টাকাতে তো বাজার, হ্যাঁ বেরেন থাকতে হবে রে বাপরে।
হুম হ্যাঁ অল্প টাকাতে ওটা ব্রেন থাকতে হবে। হ্যাঁ, যে কম খরচে অধিক ফসল।
হ্যাঁ, তা আমাকে কইলে যে গুদা ভাগ করে তো বাজার গেল বাহির করতো, তো যেটাই বাহির করছি তো পাঁচ কেজি পকোড়া বাগুন, কোনটা অর্ধেক পাঁচা পচা, কোনটা অর্ধেক পচা, এরকম সবজি বাহির হচ্ছে।
হুম হুম ভালো। হ্যাঁ হ্যাঁ
মাছ গালা নিয়েছে তো পচে মনে করছে অর্ধেক গলে গেছে, কাঁটা বাইরে গেছে।
সস্তা পেয়েছি রে ভাই।
সস্তা পেয়েছো, কথায় কয়ে জানো যে সস্তার অবস্থা কেরাসিন বারো অবস্থা।
হ্যাঁ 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 কি সস্তার বারো অবস্থা। হ্যাঁ
তুমি সস্তা পেলে ভালো কথা, কিন্তু নিজের চিন্তাটা করলে না যে এই জিনিসগুলো খাইলে আমার কি হতে পারে।
ও তাই তো রে ভাই,
দশ টাকা বেশি খরচ হোক না না, কিন্তু ভালো জিনিস খেতে হবে।
এই লেখা গুরুজনের কথা শুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ কি কয়েছে?
গুরুজনে কহেছে মানিকের খানিক ভালো, যদি ভালো জিনিস হয় একটু খাও, পাঁচ টাকা কম বেশি লেগে তোমার মেলাখানি মাছকে ফের।
খানিক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি ফের মনে কোনো কি জানিস যে সস্তা পাচ্ছি, তাহলে এক ধরা বাগুন নিয়ে এলি, পনকার শাক গালা দেখছি একটু ওই ডাঁটা গালা একটু পচে পচে গেছে, তো বলছে যে তিন আটি দশ টাকা, বুঝতে পারলি?
হ্যাঁ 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ তিন আটি দশ টাকা।
আমি কই তিন আটি দশ টাকা লয় বা তো যা আছে তুই ডালি ঠিক কহা কয় টাকা নিবি?
আচ্ছা,
বলছে পঁয়ত্রিশ টাকা লাগে, তুমি তিরিশ টাকা দাও।
আরো পাঁচ টাকা ঠকাইলা ফের, ও ছাড় দিলে তোমাকে,
আমি কেন ঠকাবো? ওই তো কইছি। এই ধর যে আমি ফের আর দশ টাকা কমিয়ে ব্যাগ নিয়ে চলে আইনু, আর কথা ছেলে পেলে জীবনে খাইবে পাঁচ দিন।
দেখেছো তাহলে? তাই তো কহছো না না হে নানা হচ্ছে সবার দেহের ক্ষতি দিতে পারে না সামাল।
হ্যাঁ কথা তাহলে হচ্ছে সবার দেহের ক্ষতি দিতে পারি না সামাল। হে নানা আমি জামে লিচু কাঁঠাল শাক সবজি ডাল এখন সব জিনিসে দেখতে পাচ্ছি যে ভেজাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিন কাল।
নানাজি, এই যে তুমি সস্তা দামে জিনিস গেলা লিয়ে আইলে, এখন তোমার যে পেটের যে অবস্থা, এ পর্যন্ত তোমার ক টাকা খরচ হলো?
হ্যাঁ হ্যাঁ লিয়াইনু লিয়াইনু। হ্যাঁ এই তো না বুঝার কারণে আমার এই অবস্থা রে ভাই। এবার আমি বুঝতে পেরেছি, পকোড়া বাগুন আর ডাল, তাও ফের বাসা ডাল একটু খাট্টা হয়ে গেছিলো।
হ্যাঁ বুঝতে পারলে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খাট্টা হয়ে গেছিলো।
হ্যাঁ লেপটা মাখে খাই নিয়েছি, এখান থেকে আমার পেটের গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ গন্ডগোল।
হ্যাঁ এলাকার তো কহে মানুষে স্বাস্থ্যের কথা ঝুঠালয় যে বক্ষিলে দুনা ভাই চুরি নাই হ্যাঁ ডাকাতি হয়।
শুনো কি কহে? হ্যাঁ ডাকাতি হয়। তাহলে তুমি দশ টাকা একদিক দিয়ে যদি বাঁচাতে গেলে তোমার আরেক দিক দিয়ে বিশ টাকা লস হয়ে বসে থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এত ফের তুমি কষ্টও পাইলে, নিজেও রাত জাগলে, নানিরা কলিয়া রাত জাগাইলে,
হ্যাঁ এই বেহুদা কুণ্ডকার, এমনও কি যে আমার মরণ হতে পারত গুধারে।
মরণও হইতে পারত। হ্যাঁ
এই মেলা দিন আগের কথা কহছি, আমাকে পিকে সে ফের কপিল নানা একটা কথা কয়েছিল, এই যে শাকসবজি আমরাকে পরিমিত শাকসবজি খাইতে হইবে, দেহের পুষ্টি বাড়াইতে হইবে, তারপর পুষ্টি বড়ি খাইতে হইবে।
কহ না না কি কথা জি নানা? খাইতে হবে। হ্যাঁ খাইতে হবে।
পুষ্টি বড়ি মানে বুঝতে পারলি?
পুষ্টি বড়ি মানে নানা যে ডিম নাকি জি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তারপর আমাকে পনির খাইতে হইবে, মানে দেহে কিন্তু পুষ্টির দরকার আছে।
পনির খাইতে হবে। আছে আছে আছে,
আর এগুলো যদি না খায় তাহলে কী হবে যে অসুখ বিসুখে আমাকে দিনের পর দিন হাসপাতাল থাকতে হবে, অনেক অর্থ ব্যয় হবে, শরীরের ক্ষতি হবে, এমনকি মৃত্যুও হতে পারে।
ঘেরা লিবে। হ্যাঁ হ্যাঁ হবে, ক্ষতি হবে। এই লাগে রমজান কি কহেছে জানো?
কি কয়েছে?
স্বাস্থ্য পুষ্টি দুটাই চান, দেশি ফল বেশি খান।
দেশি ফল বেশি খান।
হ্যাঁ বুঝেছ না?
হ্যাঁ আমরা কি কই জানিস?
না কি টামাটুল মানে টমেটো, হ্যাঁ
টামাটুল। হ্যাঁ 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 টমেটো, আম সুফরি, বুঝতে পারলি?
আম সুপরি
এগুলোকে কিছু মনে করি না।
না।
তারপরে যে আতামা, হ্যাঁ এগুলা কিছু মনে করি, কিন্তু আসলে আমার এই ফল গালাতে কি আছে, এই যে আমরা কাঁঠাল, জাম, আম, বুঝতে পারলি?
হ্যাঁ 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 মনে করি না। হ্যাঁ না না হ্যাঁ
এগুলোকে আমরা সেরকম প্রাধান্য দিচ্ছি না।
দিচ্ছি না।
কিন্তু গুধারে ফলমূলের কথা কি কহবো রে ভাই, এই যে কেমিক্যালের কথা কহলি, যে কাঁচা কাঁচা ফলকেও মানুষ কি করছে, রং ধরিয়ে দিছে, দিয়ে বাজারে বিক্রি করছে।
হ্যাঁ না না কহ। হ্যাঁ হ্যাঁ পাক পাকতে দিছে।
হ্যাঁ
এই যে তুমি টমাটোলের কথা কহিলে, একেবারে হাটে লেগে যায় তুলছে, তখন কি টকটকা চেহারা মনে হচ্ছে যে দেখলে নিচে খেয়ে নেবো এরকম মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর বাড়ি কিনে এনে দিয়ে যদি দাঁতের তলে ধরছে তোমার দাঁত ভেঙে যাবে, তবু আর গলবে না, এরকম হয়ে গেছে জানো।
হ্যাঁ। গুধারে ঢাকা গেছিল গম্ভীরা করতে, যেহেতু আমি গম্ভীরা না না, তো এক মান্যগণ্য ব্যক্তি কহেছিল যে এই যে বিভিন্ন ওই ফরমালিনের কারণে মানে ওই কেমিক্যাল যুক্ত মানুষ খাবার খাইছে, যে কোনো মাধ্যম দিয়ে খাইছে, এই খাওয়ার কারণে মানুষের দেহ আর তা রাতারাতি মাটিতে কি করছে, মিশে না।
হ্যাঁ আচ্ছা না না হয়েছিল। হ্যাঁ খাইছে খাইছে মিশে না।
যে ঢাকা শহরে বড় একটা গোরস্থান আছে, ওই গোরস্থানে কি করে হাল বাইয়ে দেয়, আবার মাটি চাপা দেয়, বাই করে, মানে পরিবর্তন করে আর কি।
হ্যাঁ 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 পরিবর্তন করে।
বুধারে এখন দেখ যে সব জিনিসই ভেজাল।
হ্যাঁ না না ভেজাল আরও যে কিসে কিসে ভেজাল আছে না না, আমি তোমাকে সেটাও গানে গানে করছি, তুমি আমার সাথে ধরো।
হ্যাঁ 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 কথা তাহলে খাই দে জনম খাই দে মরণ গুরুজনে কইহাছে, ভেজাল যুক্ত খাবার খাইয়া অকালে মইরা যাইছে।
হ্যাঁ ভেজাল
না না
ভেজাল মুক্ত খাবার খাবো, সুন্দর জীবন গড়া তুলবো, ভেজাল মুক্ত খাবার খাবো, সুন্দর জীবন গড়া তুলবো, ভেজাল মুক্ত দেশ গড়িব, সুখে থাকবো চিরকাল। হ্যাঁ আমি ওটাই চাই যে যে কয়দিন বাঁচবো সে কয়দিন এই রোগ ব্যাধি ছাড়াই বাঁচতে চাই।
হ্যাঁ কোনটা চাও? বাঁচবে বাঁচতে চাই
আমরা জেনে গর্ব করে কইতে পারি যে আমরা সব কিছু ভেজাল মুক্ত খাবার খাচ্ছি, ভেজাল মুক্ত দেশকে গড়তে পারি।
কইতে পারি। হ্যাঁ কিন্তু না না এই যে একটু আগে কহনু যে খাই দেই মরণ খাই দেই জনম।
হ্যাঁ জনম। হ্যাঁ
মানুষ প্রথমে জন্ম লিয়ে বোতল নিয়ে জন্মাইছে।
কেমন, থাম থাম থাম, কেমন বোতলে জন্ম লেছে।
কি
এই কথা কইলে খুব হিসাব করে কহবি, বেশি কথায় বেশি দোষ, হুঁশ করে কথা কোস।
ভুল করে দিন নাকি রে? কেন কি হয়েছে?
এই যে কহলি বোতলে জন্ম নিয়েছি,
আমি তোমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
যেমন
শোনো, এই ভেজাল খাবার খেতে খেতে মানুষের যে একটা দেহে যে শক্তি থাকে, ধরো বাচ্চা প্রসব করার যে শক্তিটা থাকে মাদের, সেটা কিন্তু হারিয়েছে দিন দিন।
হ্যাঁ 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 মানে আমরা নিজে ভেজাল হয়ে গেছি।
যেটাই মনে করো যে ওই হাসপাতালে এসে ওকে সিজার করে বাহির করতে হয়েছে।
করছে
আচ্ছা তারপরে ফের কী হয়েছে জানো?
কি হয়েছে?
আজকালকাল মার ঘের দেখবে যে বুকে দুধ হয় না।
হ্যাঁ এটা সত্য কথা কয়েছি একদম।
একটা বাচ্চা যদি জন্ম নেয় তো ওকে যদি দুধ খাওয়াইতে না পারে তখন কী করবে?
হ্যাঁ
হয় ওকে ফিটারের বোতল ধরিয়ে দিছে, না তো বাহিরকার দুধ দুধের বোতল ধরিয়ে দিছে।
হ্যাঁ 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 ধরে দিয়েছে,
তাহলে ও জন্ম নিয়ে বোতল ধরলো কিনা কহ?
একদম একদম ঘাঁটি কথা।
তারপর আরেকটা কী করছে জানো? বাচ্চা কাচ্চা যখন একটু বড় কি
একদম খাঁটি কথা।
ঘাঁটি কথা।
হ্যাঁ,
দেখে যখন ছুপ ছিটিয়ে দেবো না, আমি নিচে পারলে যাবো জি।
তুই কি গুহি সাপ তুই ছুপ ছিটাবি
কেন আজি নানা ওটা ঘাঁটি কথা নয়, খাঁটি কথা।
কি? খাঁটি কথা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আর একটু যখন বড় হয়েছে, এই ধরো আর রিদানের মতন যখন বড় হয়েছে, তখন ওর মা বাপ কী করছে জানো?
হুম, হচ্ছে। কি করছে?
স্টাইল করে একটা এত বড় বড় বোতল কিনে দিছে পানির, দিয়ে দিক দিয়ে টাঙিয়ে দিছে, মাঝে মধ্যে ওখানটা বের করে খাইছে, বের আবার থুইছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর একটু বড়, আর একটু বড় হয়ে ও একটা বোতল ধরে নিলে।
আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন স্কুল কলেজে পড়তে লাগলো, তখন মা বাপ কী করছে, টাকা দিয়ে দিলে, ও যায় ফের ওই দোকানে যে ঠান্ডা বোতল কিনে খেয়েছে, আর সিপার যে কোনো কোল্ড ড্রিঙ্ক বলে এগুলাকে নানা, এগুলা খেয়েছে।
হ্যাঁ, কি করছে? হুম, মানে আরসি খাচ্ছে বা বিভিন্ন জিনিস খাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, বোতল ধরে নিলে কি হয়েছে?
তাহলে ওখানে বোতল ধরে নিলে। তারপরে কী হয়েছে জানো, কলেজে যখন যেতে শিখে নিলে, পাঁচটা বন্ধুর সাথে যখন মিশতে লাগলো, ওখানে যায় ফের কী করছে জানো, কিছু খারাপ চাংড়া বিলা থাকে না যে, ফেন্সি ডিল কোনটা থেকে নিয়ে চলে এলো, কোনটা থেকে মদের বোতল নিয়ে চলে এলো, খাইতে শিখে নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই মারাত্মক কথা কইলি রে ভাই, এগুলা কথা যে আমি দাম দিতে পারবো না।
হ্যাঁ, পারবে না যে
হ্যাঁ, আর আছে তোর কথা?
মারাত্মক চ্যাংড়া সবসময় মারাত্মক কথাই হয়।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে ওখানে বোতল ধরে নিলে, আচ্ছা গেল।
আর আছে বোতলের সম্বন্ধে কিছু উদাহরণ ধরে নিলে? হ্যাঁ,
তারপরে যখন আর একটু কিছুদিন গেল, সংসার জীবনে চলে গেল, সংসারে ডুবি ডাহাটা লেগে গেল, দিয়ে উপরে মদের বোতল ধরে নিলে।
চলে গেল, লাগে গেল। ও,
তো কী হলো, ওখানেও বোতল পেয়ে নিলে।
ওখানে বোতল পেলে, বোতল ছাড়া নাই ওখানে।
এই বোতল খেতে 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 মনে করে যে ও অসুস্থ হয়ে গেল, তার পরিবারে অসুস্থ হলে ওকে তার বাড়িতে থুতে পারবে না, তখন ফাটাম করে নিয়ে চলে এলো হাসপাতাল।
গেল, হাসপাতাল গেল,
হাসপাতালে নিয়ে যা ডাক্তাররা ফের কী করলো জানো, ওখানে গেলে সালাইনের বোতল টেঙে দিলে।
কি করলে? ও তাই তো রে ভাই, শোন মারাত্মক কথা যে, হ্যাঁ মানে বোতল তো ওখানে ছাড়া নাই, তো শরীর খুব দুবার বাঁচাতে তাড়াতাড়ি স্যালাইন করতে হবে।
ও না, ওখানে বোতল আছে, স্যালাইন করতে হবে, চলে গেল।
বোতল নিয়ে চলে এলো। আর কোনো বোতল আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা কথা তো শুনি।
কেউ কেউ ধরো যে ওখানে বোতল নিয়ে স্যালাইনের বোতল নিলে, কেউ ওষুধের বোতল নিল, কোনো কোনো রুগী বাঁচলে বাঁচলো, নাহলে কিন্তু মরে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরে গেল।
আচ্ছা, মরে যাওয়ার পর ধরো যারা হিন্দু মানুষ আছে, এরা তো ধরো যে মাটি দেয় কম, পুড়ায় বেশি।
হ্যাঁ হ্যাঁ, পুড়াই বেশি। হ্যাঁ, চলে গেল।
পুড়াইতে নিয়ে চলে গেলো, ধরো পুড়াইতে নিয়ে যায় কী করবে, চিতা সাজিয়ে দিলে,
হ্যাঁ, না খড়ি সাজিয়ে দিলে।
খড়ি সাজিয়ে দিলে, ওর তুলে তুলে দিলে, এখন আগুন তো এমনি জ্বলবে না, তখন নিয়ে চলে এলো কেরোসিন তেলের বোতল।
হ্যাঁ, জ্বলবে না। হ্যাঁ হ্যাঁ রে, তুই মারাত্মক কথা কয়েছিস, বোতল ছাড়া তো আসলে মানুষ কেউ নাই।
হ্যাঁ, তাহলে বুঝে দেখো, জন্মিতে গেলেও বোতল লাগছে, মরতে গেলেও বোতল লাগছে।
হ্যাঁ, এটা তুই ওই গোলাপ জলের বোতল।
হ্যাঁ, গোলাপ জলের বোতল। হ্যাঁ, তাহলে আমার বোতলের যুক্তি ঠিক আছে কিনা কহ?
শোন, এই দুঃখের পরে একটু হাসলো তোর কথাটা শুনে না হাসার পারলো না।
পারলে না, নাই
বোতল ছাড়া ভাই নাই, ছোট ছোট ছেলেরা ওই ছোট হাতে বোতল ধরে নিছে।
বোতল ধরে নিচ্ছে।
হ্যাঁ
তাহলে বুঝতে পারলাম না না বোতল কোনটা কোনটা লাগছে, পেরেছো?
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোমাকে বোতলে আমি আরও বুঝাবো।
হ্যাঁ
এখন তোমার চিকিৎসার দরকার, যেহেতু তুমি রাত তামান এই যে বাথরুমে যা বসে থেকেছো, চলো আজকে হাসপাতাল নিয়ে যাবো তোমাকে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ একটু পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
আমার শরীরটা কদিন থেকে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কেমন জানি ভারী ভারী লাগছে রে ভাই।
তোমাকে তোমারে
হ্যাঁ, নিন আসলে কোনো হুঁশ থাকে না।
দেখেছো?
গা ধুতে যে আমার গোটায় গতর ভিজে গেছে,
ও আর
বসে উঠতে পারি না, আর উঠে গেলে বসতে পারি না, মাঞ্জা বিটানা ধরে দিয়েছে, বুঝতে পারলি?
আচ্ছা আচ্ছা বুঝে দিয়েছে।
খালি কন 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 করছে, কেমন জানি বিষ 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 করছে।
শোনো নানাজি, ও আমি একটা কথা কহবো, এই অসুখ বিসুখ কিছু তোমার মনের ব্যারাম আর তোমার আসলে শরীরের ব্যারাম।
কহা কহা কার বেহুদা কোন কার? হ্যাঁ,
এই যে তুমি কোথাও বসে গেলে উঠতে পারি না, এটা তোমার শরীরের ব্যারাম।
ও কাউরি,
আর মনের ব্যারাম কোনটা জানো? এই যে কোথাও শুতে গেলে আমি আর দেখতে পাই না, এই শুতে গেলে কে দেখতে পাই
ও মানে বুঝলি না কথাটা? হ্যাঁ, কহা তো একটু ইয়েছে, মানে শুতে শুতে নিন চলে আসছে শরীর কলেইছে।
বলেছে। ও এটা কইছো, আচ্ছা আচ্ছা,
আগে রাতকে রাত কহিনি, রাতে রাতে কি করেছি, পাহাড় মারি করে বেড়াচ্ছি।
করে করে বলেছো।
হ্যাঁ
শোনো, এই জায়গা তার এই কথা আমি কহবো না, কইলে তোমার মান সম্মান থাকবে না।
না,
তোমার চিকিৎসা আগে করা দরকার। চলো হাঁটো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ চল ভাই চল।
হ্যাঁ তাই তো কহছি।
হ্যাঁ, ভেজাল মুক্ত দেশ গড়িব, সুখে থাকবো চিরকাল।
হে নানা ভেজাল
হে নানা আমে জামে লিচু কাঁঠাল শাক সবজি ডাল, এখন সব জিনিসে দেখতে পাচ্ছি যে ভেজাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিনকাল। হে নানা ভেজাল খাবার খাইয়া মানুষ দুঃখে কাটছে দিনকাল।